বাঁধের কাজ কি ঠিকমতো হচ্ছে না?
না না, বাঁধের কাজ হচ্ছে না ঠিক মতো। আমাদের এখানে ওয়ার্ড মেম্বার আছে মধু খামারু আর আমাদের দিবাকর পাত্র, এরা বাঁধের অন্তত দুশো শালবল্লি চুরি করে একটা ঘরের ভিতরে জমায়েত করে রেখেছে। তার ভিডিও ফুটেজ আছে, তার প্রুফ আছে, আপনাদেরকে দিচ্ছি। আপনারা এটাকে মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দি জানান যে যেতে আমাদের এই বাঁধের কাজে এইভাবে শাহজাহান শেখের মতো এরাও শাহজাহান শেখের সাকরেত, তারা এইভাবে চুরি করছে। চুরি করে লুকিয়ে রেখে সেসবে অন্য জায়গায় বিক্রি করার জন্য চুরি করে রেখেছে। যার জন্য আমাদের বাঁধের কাজ এইটা, এই বাঁধের কাজ আজকের প্রায় ছ মাস স্যাংশন হয়েছে বাঁধটা হওয়ার কথা, ছ মাস ধরে হয়নি, ছ মাস হয়নি। ছ মাস পরে এখন এই যে ইয়ে হয়েছে, এখন বাঁধের উপরে ওরা এসে বসে আছে, দেখাচ্ছে আমরা বিশাল কাজ করছি। একটা গাড়ি নিয়ে এসে বসিয়ে রেখেছে, তো গাড়ির কোনো কাজ নেই। এইভাবে আমাদের এখানে প্রত্যেক বছরে একবার করে ভাঙছে আর বিপুল টাকা ওরা পিটছে এই ভোটের জন্য। এই দেখা যাচ্ছে গতবারে ভেঙে গেছে, আমাদের এখানে কোনো যে খাওয়া দাওয়া ত্রাণের কোনো কাজ নেই। আমাদের এখান থেকে মণিপুর পঞ্চায়েতের ওদের পার্টি অফিসে সেখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেখানে সব কিছু ত্রাণ দিচ্ছে, অথচ আমাদের মণিপুর অঞ্চলের ভিতরে আমাদের তালতলা ভেঙে গেছে। আমাদের এখানে কোনো ত্রাণ নেই, কোনো কাউকে সাহায্য নেই, কিছুই দেয়নি, কোনো দিন কাউকে কিছু দেয়নি। আমাদের এসে বাড়ির সামনে একটা ফটো তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলছে হয়ে যাবে, আর পরে আমরা দেখছি। এইভাবে করে করে দীর্ঘদিন ধরে চালাচ্ছে। আমফানের মতো ঝড় গেছে, আমাদের কাউকে এই গ্রামে সামথিং দুই একটা ত্রিপল দিয়েছে, আর কিছু দেয়নি। জব কার্ডের টাকা আমাদের নামে টাকা এসছে, আপনাদের জব কার্ডের টাকা ওদেরকে তুলে দিয়ে দিতে হবে। ওই নিয়ে আমার সঙ্গে ব্যাপক গণ্ডগোল ঝামালি হয়ে ও আমাদের আমার কাছে সাতাশশো তিরিশ কত তেত্রিশ টাকা মতো উঠেছিল, সব টাকাই দিয়ে দিয়েছি। না হলে আমার বাড়ি আগে একবার ঘর ভাঙচুর করেছে, এবারেও ঘর ভাঙার হুমকি দিয়েছে, যার জন্য আমরা টাকাটা দিতে বাধ্য হয়েছি। আমাদের এই ছোট ছোট ঘের বাড়ি আছে, আমাদের কোনো রকম হচ্ছে কোনো রকমভাবে পেটুকু চলে, আর এই নদীর বাঁধ ভেঙে গেলে আমাদেরকে খেটে খেতে হয়। আমাদের
যাদের নাম করলেন তারা কি এখানেই থাকে নাকি বাইরে থাকে?
এখানেই থাকে তারা, এখানে থেকে তারা শোষণ করছে। তো এইভাবে টাকা তুলে নিচ্ছে বিভিন্ন জায়গায়। জব কার্ডে আমি কেন প্রত্যেককে গ্রামের প্রত্যেককে বলুন, প্রত্যেকের নামে টাকা তুলেছে কি? প্রত্যেকের নামে টাকা তুলেছে, বইয়েও নিয়ে এখনও বইয়েও দেয়নি। তারপরে এই যে আমাদের বাঁধের শালবল্লি এসে ওনার ঘরের ভিতরে জমায়েত হয়ে আছে, ওনার ঘর শালবল্লিতে ভর্তি। তাহলে আমরা কি করবো? আমাদের তো এই নদীর বাঁধ ভেঙে গেলে আমরা কোথায় যাব?
আপনি তো বললেন যে ওনারা এখানকারই লোক, তাহলে ভেঙে যাওয়ার পরে তারাও তো ভেসে যাবে, সেটা একবারও চিন্তা করলো না?
ওরা চিন্তা করবে কি, ওদের ভেঙে গেলেই তো লাভ, ভেঙে গেলে ওরাই কাজ করে, ওরাই এডুকেশন দপ্তর থেকে ওরাই কাজ নেয়, ওরাই টেন্ডার নেয়, ওরাই কাজ করে, তাহলে ওদের লাভ। আমাদের এতে কোনো ব্যাপার নেই, আমাদেরকে তোর গায়ের ধারেও যেতে দেয় না। ওদের মোস্তান বাহিনী আছে, তাদেরকে নিয়ে এসে বলবে এই এখানে থাকো না, শাহজাহান ভাইয়ের লোক আসবে। সে তো যা করে চলে গেল শাহজাহান। এখন আবার অন্যরকম আমাদের হচ্ছে ওই যে সিরাজউদ্দিন আছে, সিরাজউদ্দিন এখনও ফাঁকায় আছে, ও ধরা পড়েনি। এই করে আমাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে রাখছে।
সিরাজউদ্দিনটাকে?
শাহজাহান ভাইয়ের মেজো ভাই।
তাহলে এই যে ঝড় বা জল ঢোকার পরে আপনারা কোথায় যাবেন ভাবছেন?
এখন আমাদের ফ্ল্যাট সেন্টার আছে সেই আতাপুর হাই স্কুলে, ওখানে গিয়ে আমাদের থাকতে হবে।
কিন্তু যেতে গেলে তো জল সাঁতরে যেতে হবে।
কি করব, আমাদের তো বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে গিয়ে আমাদের থাকি।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো হয় ওই যা হোক বাজার থেকে আমাদের মুড়ি টুড়ি কিনে থাকতে হয়। ওরা যে তেরান রান্না করে দেয়, দেয় না তো।
কিন্তু প্রচুর তো টাকা আসে সরকার থেকে পাঠানো হয় যে আপনাদের খাওয়ানো বা এক জায়গায় রেখে দেওয়ার জন্য, কিন্তু সে টাকাটা তাহলে কি হয়?
যে ওয়ার্ড মেম্বারের মানে কি মানে থাকার জায়গা ছিল না, তার এখন দুতলা বাড়ি হয়েছে। যে বলছি যে যে লোক হচ্ছে দিবাকর পাত্র, সে এক ফ্ল্যাট কিনেছে এখন দশ লাখ টাকার। তাহলে বুঝতে পারছেন টাকা কোথায় যাচ্ছে।
এ টাকা সব ওদের পকেটে। এই যদি ভেঙে যায় ওদের কিভাবে লাভ হবে সেটাও আমি বলছি। ওরা একটা রিং বাঁধতে একটা টেন্ডার নিল, একটা হচ্ছে কন্ট্রাক্টর, সেখানে দেখা যাচ্ছে দশ লাখ টাকার একটা কন্ট্রাক্ট নিল। তাকে বললো, দাদা আপনি এক ন লাখ টাকা এক লাখ টাকা লাভ দিচ্ছি, আপনি উঠে যান, আমরা এখানে যা ফলাবো ফলাবো, আপনার এখানে আসার দরকার নেই। এখানে যদি ফাঁকার কন্ট্রাক্টর আসে সে ভালো কাজ করবে আমরা জানি, তাকে করতে দেবে না, এরাই করবে। এরা করে সেই বাঁধকে দেখা যাচ্ছে কারুর তলায় পঞ্চাশ ফুট আছে তাকে তিরিশ ফুট হবে, কারুর মাথা দশ ফুট আছে তার পাঁচ ফুট হবে। তাহলে নদীর বাঁধ থাকে? এই নদীর বাঁধে নেই নেই প্রত্যেককে বলুন জব কার্ডের টাকা এই বোর্ড মেরে দিল, বোর্ড মেরার পর দেখে সকালে কোথায় গেল বোর্ড, বোর্ড নেই, জব কার্ডের কাজ হয়ে গেছে। আমাদের এই খালের কথা বলি, এই যে আমাদের খাল, এই খাল কাটিয়েছে বলে আমাদের কাছ দিয়ে টাকা নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে বিঘাপতি। সেই টাকা পরে দেখলাম একটা বোর্ড মেরে সেই টাকা তুলে নিয়েছে। আমাদের আর মানে দেয়ালে পিঠ থেকে গেছে, যার জন্যে এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হচ্ছে। মানে এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে জানানোর দরকার আছে। আমাদের কথা তো মুখ্যমন্ত্রী আর শোনেই না, মুখ্যমন্ত্রী শুনবে কি করে? সন্দেশখালি সন্ধ্যা বলে দিদিমণির বিরাট গা জ্বালা করে ওঠে, যার জন্যে মুখ্যমন্ত্রীর কাছে এইটা এই বার্তাটা যাক যে আমাদেরকে কিভাবে রেখেছে, আমাদের শেষ করে দিয়েছে আমাদেরকে। ওরা এই নদীর মাঝে বসে থাকা আছে, বসে থেকে কি বলবে যে আমরা ত্রাণ দেবো, অমুক দেবো, তমুক দেবো। দেখা যাচ্ছে একদিন পাঁচ কেজি চালের খিচুড়ি করে দশজনকে, ওদের গ্রামের দশজনকে খাইয়েছে, আর আমাদের কোনো কিছু হবে না। আর সবাই সাধারণ মানুষ শেষ হয়ে গেছে।
যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণের টাকাটা কি আপনি পান?
কোনো বছরেই আমাদেরকে দেয় না।
দাদা, এই যে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, বলা হচ্ছে যে গভীর রাতে দু থেকে আড়াই মিটার জল বৃদ্ধি পেতে পারে, কতখানি আতঙ্কে আছেন এই নদীর পাড়ে বাস করে?
এখানকার নদীর বাঁধের অবস্থা এরা কোনোদিন দেখে দেখভাল করেনি। এরা সব সময় নিজেদের আখের গোছানোর জন্যে সব ব্যস্ত। এখানে যখনই কাজ হয় তখনই কোনো অফিসাররা আসে, কোনো কোনো দিনই কাজই হয়নি এখানে। এখানে যা হয় এখানে মেম্বার প্রধানরা আসে, এসে যদি এখানে কোনো দিন নদী ভাঙে, এখানকার ত্রিপল গিয়ে মণিপুর অঞ্চল টোটালি অঞ্চলের প্রত্যেকটা বুথে বুথে যদি একশো ত্রিপল আসে দশটা করে ভাগ হয়। এই সব এখানকার পরিস্থিতি, এই অবস্থা এখানকার কোনো দিনই ভালো এখানে হয়নি, আর আশা করি হবে বলে মনে হয় না।
এই যে নদী ছাপিয়ে যে জল আসছে, আমরা তো দেখতে পাচ্ছি জেসিবি এসে এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু কাজ শুরু হয়নি। কাজ কি শুরু হবে আদৌ মনে হচ্ছে?
এসে কাজ করছিল, যেই জায়গাটা খারাপ ছিল খুব কাজ করেছে, এখনও যেগুলো খারাপ আছে সেগুলো এখনও কাজ হয়নি। তবে কি হবে এখানে এখন নদী ভাঙার পরে হয়তো কাজ হবে।
এমনই কি হয় নদী ভাঙার পরেই কি কাজ?
হ্যাঁ, নদী ভাঙার পরেই কাজ হয় এখানে।
আপনারা যে গৃহহীন হয়ে পড়েন এই জল ঢোকার পরে, তখন আপনারা কোথায় গিয়ে ওঠেন?
আমরা কোথায় থাকবো? এই রাস্তার উপরেই থাকি। এখানে কোনো সেরকম ভালো জায়গা নেই। একটা জায়গা আছে আতাপুরি স্কুলে ফ্ল্যাট সেন্টার আছে, ওখানে গিয়ে তাও মানে যেখানে যারা নেতারা টাইপের নেতা আছে তারা গিয়ে আগে ভালো ভালো জায়গাগুলো দখল করে নেবে, হয়তো গিয়ে থাকার জায়গা পাওয়া যায় না। অনেকে যায় থাকার জায়গা পায় না।
এই অবস্থা।
এই যে বাড়ির মহিলা বাচ্চাদের নিয়ে আপনারা যান, কিন্তু মহিলা বাচ্চাদের নিয়ে বেরোন কিভাবে?
এখানে সেই কোনো এখানকার পরিষেবা খুবই খারাপ। এ তো সন্দেশখালি, এটা সবাই জানে যে আমরা কী অবস্থা আছি। তাহলে আর কি কিছু বলার আছে?
বললেন যে রাস্তায় গিয়ে ওঠেন, কিন্তু আপনাদের ঘরে চাল ডাল যে সমস্ত খাদ্যদ্রব্য মজুত করে রাখেন সেগুলো তো ভেসে যায়, তাহলে আপনারা সেই সময় কী খেয়ে থাকেন?
ক্ষয়ক্ষতি হ্যাঁ, সেগুলো যখন আইলা দুর্গত হয়েছিল তখন তো কারোর খাওয়ার কিছু ছিল না, সবই শেষ। তবে আমফানের সময় এরকম একটা বিশাল অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়। এরা কোনোদিন আমাদেরকে কোনো টাকা পয়সা কোনো কিছু দেয়নি।
খাবার কোথা থেকে জোগাড় করেন?
খাওয়ার কোথা থেকে জোগাড় করবে? যেগুলো পয়সা থাকে সেই ওই পয়সায় সংসার চলে।
বাইরে থেকে কি কেউ এখানে আসে আপনাদের খাদ্য বা কোনো কিছু দিয়ে সাহায্য করে?
আসে আসে, তবে সেইভাবে আসে না। মানে হয়তো আসলো, কিছুটা আসলো, তারা সেগুলো যে যার মতো সে তা নিয়ে যাওয়ার চেষ্টা করে, নিয়ে চলে যায়।
এখানেও কি দুর্নীতি হয় বলছেন?
হ্যাঁ, এখানেও দুর্নীতি, এখানেও দুর্নীতি।
তাহলে এখন কি ভাবছেন, জল ঢুকে পড়ার পরে আপনারা কি করবেন?
জল ঢুকে পড়ার পরে কী করবো? জল ঢুকে পড়ার পরে এখন এখানে তো কেউ দেখবে না, আমরা যেভাবে করে হোক থাকবো।
আমরা বহুত আতঙ্কে আছি। আমরা জানি না এই বাঁধ ভেঙে যেতে পারে। বাঁধের অবস্থা খুব খারাপ। আর যে সময় বাঁধ দেওয়ার কথা সেই সময় কিন্তু বাঁধ হয়নি। আর এই বাঁধটা এখন এই ঝড়ের কবলে এসছে। এই সামনে কিছু জিসিবি আছে, এখন হচ্ছে কি এই ঝড়ের কবলে পড়ে জিসিবিগুলো এনে বাঁধ দিচ্ছে, কিন্তু এই সবগুলো ঠিক না।
জিসিবি খাড়া করে দিয়েছে। এই দেবু কিছু বলবি, কিছু বলবি চলে,
ঝড়ের কবলের সময় বাঁধ দেওয়াটা ঠিক না। বাঁধটা হওয়া দরকার ছিল এই মরানি যেই সময় ভাটা সরে থাকে সেই সময় বাঁধ দেওয়া দরকার ছিল, কিন্তু এই সময় এই তো ঝড় উঠে গেছে, আর কি করবেন, এখন কিছুই করার নেই।
কিছু বলবি তো?
তোমার জল যতটা বাড়বে ততটাই দুর্যোগভাবে থাকতে হবে আমাদেরকে। বিশাল আশঙ্কায় আছি আমরা।
আপনারা কোথায় থাকেন? এই যে জল প্রায় নাকি শুনেছি যে এখানে জল ঢুকে পড়ে আপনাদের এলাকাতে, ঘর বাড়ি ভেসে যায়, তখন আপনারা কোথায় থাকেন?
আমরা বাড়িতেই বলতে ফ্ল্যাট সেন্টার করে দিয়েছে, ওখানে থাকি, কিংবা ফ্ল্যাট সেন্টারে অত জায়গা হয় না, কিন্তু ওই রাস্তাঘাটের ধারে যে কুঁড়ে ঘর বেঁধে সেইভাবে থাকা হয়, যেখানে উঁচু জায়গা আছে সেই সব জায়গাতে গিয়ে থাকা হয়। কিন্তু জল যখন চলে যায় তখন আবার বাড়িতে এসে সেই সব কাদা জায়গায় সেই সবভাবে শুকনো করে কোদাল দিয়ে চেঁচে আমরা সেই জায়গায় থাকতে হয় আমাদেরকে। আর অন্য জায়গায় যাব, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই আর এখন। যত জায়গা ছিল সব নদীতে ভেসে চলে গেছে।
কিন্তু আপনাদের অন্ন বস্ত্র এগুলো কোথা থেকে আসে?
অন্ন বস্ত্র বলতে আমাদের এখানে আয় ইনকাম তো কোনো কিছু নেই, সব বাইরে তামিলনাড়ুর দিকে খাটতে যেতে হয়। ওই খেটে আসি, বাড়িতে লোকজন থাকে, তাদেরকে হচ্ছে কি খাবার জগিয়ে যেটুকু যেটুকু বাঁচে সেইটুকুটাই হচ্ছে কি আমাদের বাসস্থান, বস্ত্র, সেই সবগুলো আমাদেরকে নিজেদেরকে করে নিতে হয়।
সরকার পক্ষ থেকে কেউ আসে সে সময় যখন আপনারা ভেসে যান বা কিছু?
হ্যাঁ আসে, সব মিডিয়ারা আসে, কিন্তু সব যে যার মতো বক্তব্য দিয়ে চলে যায়, তারপরে যেমনকার তেমনই।
বাঁধের কি কাজ হয় না?
আমাদের কাজ ঠিক একটা হয় বলতে অত হয় না আর কি। তোমার কি বলবো, হচ্ছে কি এই যে ভেঙে যাচ্ছে সেই টাইমে এসে বাঁধ দিচ্ছে, যেই সময় বাঁধ দেওয়ার কথা সেই সময় বাঁধ হয় না।
কিন্তু আপনারা সরকার পক্ষকে জানিয়েছেন?
সরকার পক্ষ খুব খুব জানানো হয়েছে, এগুলো জানি কোনো কাজ হয়নি।
তো এখন রাতে, মাঝ রাতে শো- শোনা যাচ্ছে যে জল বৃদ্ধি পাবে সমুদ্রে দুই মিটার পর্যন্ত, আর ঝড়ের গতিবেগ থাকবে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। সেই মুহূর্তে আপনারা কোথায় যাবেন, কি করবেন?
আমাদের একটাই জায়গা আছে, এই যে ফ্লাড সেন্টার করে দিয়েছে ওখানেই যেতে হবে, তাছাড়া যাওয়ার কোনো জায়গা নেই।
এখানে আমরা বেশ কয়েকজন মানুষের সাথে কথা বলে নিলাম, আর এমনও মানুষ আমরা এখানে দেখতে পেলাম যারা পার্টির ভয়ে বা রাজনৈতিক ভয়ে কোনো কিছু বলতে চান না। এখানেও ভয়, প্রতি বছর এই যে নদীর বাঁধ ভেঙে তারা গৃহহীন হয়ে পড়েন, তারপরেও তারা একটা আতঙ্কে আছেন। যতটা আতঙ্কে এই জলের ভয়ে আছেন বা জলোচ্ছ্বাসের ভয়ে আছেন, তার থেকে বেশি ভয়ে আছেন রাজনৈতিক দলের নেতাদের। কারণ তারা এখান থেকে যে ফ্লাড সেন্টারে গিয়ে ওঠেন, সেখানে গিয়েও নেতারা আগে গিয়ে জায়গা দখল করেন, তাদের থাকার জন্যে কোনো রকম জায়গা থাকে না। রাস্তার পাশে একটা ত্রিপল কোনো রকমে মাথার উপরে টাঙিয়ে দিয়ে বউ এবং বাচ্চা নিয়ে কোনো রকমে চালিয়ে দেন কয়েকটা দিন। তারপরে আবার যখন জল চলে যায়, আবারও তারা ফিরে আসেন তাদের সেই ভাঙা ঘরে, এবং ভাঙা ঘরে এসে সেই ঘরটাকে কোনো রকম সাজিয়ে নতুন করে আবার সংসার গড়ে তোলেন।